ছোটবেলার মজার ঘটনা যখন কেউ মজা করে লেখেন তখন কিন্তু সেটা পড়তে বা শুনতে খুব ভালো লাগে, তাই না? সেরকমই একটা লেখা নবনীতা দেবসেনের ইয়াংসাহেবের গাড়ি। শুরু করছি। ঠাকুর দাদার এক বন্ধু ছিলেন লম্বা দাড়িওয়ালা বুড়ো সাহেব। পাদ্রি নন, কিন্তু তার জীবনটা ঠিক পাদ্রিদের জীবন যেমন হওয়া উচিত তেমনই ছিল। বিয়ে করেননি, সারাটা দিন কাটাতেন বস্তিতে। গরিব লোকেদের ওষুধ বিলিয়ে, খাবার বিলিয়ে, বাচ্চাদের দুধ বিলিয়ে, বুড়োদের চাদর কম্বল, এমনকি বিড়ি পর্যন্ত ইয়াংসাহেব নিজে থেকেই দিয়ে যেতেন। ইংরেজরা আমাদের দেশকে শোষণ করে যে পাপ করেছে, উনি একাই নিজের পকেট থেকে টাকা আর সময় আর বুকের ভেতর থেকে ভালোবাসা ঢেলে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চেষ্টা করতেন। ঠাকুরদাও তো বস্তির লোকদের মিনি মাগনা চিকিৎসা করতেন। বিখ্যাত হোমিওপ্যাথ ডাক্তার ছিলেন তিনি। সেই সূত্রেই হয়তো তার ভাব জমেছিল এই ইয়াংসাহেবের সঙ্গে। ভোরবেলা দুজনে একসঙ্গে হেদোয় হাঁটতেন। ইয়াংসাহেবের বিরাট বিলিতি কুকুরটা আগে আগে ছুটত। সন্ধেবেলা অনেক সময় দুজনে দাবা খেলতে বসতেন বৈঠকখানায়। ইয়াংসাহেব চমৎকার বাংলা বলতেন, তাই আমরা ওনাকে ভয় পেতুম না। আসতেন একটা ছোট্ট 2-সিটার কনভার্টিবলে চড়ে। লোকে বলতো ইয়াংসাহেবের ডিবে। গাড়িটার গড়ন সত্যিই অনেকটা পানের ডিবের মতন, রংটাও ছিল রূপলি। কনভার্টিবলের ছাদটা কালো ক্যানভাসের, গাড়ির ঘাড়ের কাছে গলার চাদরের মতন ওটা ভাঁজ করাই থাকতো চিরটা কাল। রোদে বর্ষায় সেটাকে কেউ উঠতে দেখেনি। গাড়ি চালাতেন সাহেব নিজেই, আর গাড়ির যাত্রী ছিল একটিই মাত্র। পেছনের ছোট্ট অর্ধচন্দ্রাকার সিটে গম্ভীর হয়ে সোজা বসে থাকত নিউটন, সোনালি রঙের দীর্ঘ লোমে ভরা বিরাট রিট্রিভার। ইয়াংসাহেবের পিছু পিছু বস্তিতে বস্তিতে ঘুরতে যখন সে নিউটনকে দেখাতো যেন একটা বাঘের মতন। তেজি কি, বস্তির বাচ্চারা একটা ঢিল পর্যন্ত মারতে সাহস করত না নিউটনকে। আমরা কেউই ঠিক জানি না কবে ইয়াংসাহেব ঠিক কী কাজের জন্য প্রথম কলকাতায় এসেছিলেন, কোনো কোম্পানির কাজে না ব্যক্তিগত প্রয়োজনে, কী জন্য। কিন্তু একদিন তার কলকাতার কাজ ফুরোলো, অবসর নিয়ে দেশে যাবার সময় হলো। ইয়াংসাহেব রিটায়ার করলেন।
ঠাকুরদাকে এসে বললেন, ভয়ানক সমস্যা হয়েছে, নিউটনকে নিয়ে যাওয়া যাবে না। বিলেতের কুকুর এখানে নিয়ে আসা যায়, কিন্তু এখানে এলেই তার জাত যায়। সেই কুকুরকে আর এ জন্মে বিলেতের মাটিতে ফেরত দেওয়া হয় না, তার প্রবেশ নিষেধ। কে জানে এখান থেকে কোন রোগবালায় নিয়ে যাবে। অতএব হুড খোলা গাড়ির পিছনের সিটে খোলা হাওয়ায় দুটি কান ভাসিয়ে দিয়ে বেড়াতো যে নিউটন, ইয়াং সাহেবের সঙ্গে তার স্বদেশে ফিরে যাওয়া আর হবে না। নিউটনকে অন্য কারুর হাতে দিয়ে যাওয়াও ইয়াং সাহেবের পছন্দ হলো না। কে জানে তার ঠিক মতন যত্ন হবে কি না। তার চেয়ে সাহেব তার ডাক্তারকে দিয়ে নিউটনকে জন্মের মতো ঘুম পাড়িয়ে দেবেন। ঈশ্বরের কোলে আর তার যত্নের অভাব হবে না। জামা কাপড়, বইপত্তর, আসবাব, বাসন কোসন, সামান্য সাংসারিক যা কিছু জিনিস তার ছিল বস্তিতে সমস্তই বিলিয়ে দিয়ে সাহেবের মনে পড়ল গাড়ির কথা। গাড়ি হেন গুণনিধি, কাকে দিয়ে যাব? বস্তিতে তো তার উপযুক্ত রক্ষক নেই। ছোট্ট পানের ডিবের মতন গাড়ি, স্টিয়ারিংয়ে ঝুঁকে পড়ে চালাচ্ছেন বুড়ো সাহেব। সাদা চুল, সাদা দাড়ি বাতাসে উড়ছে, আর পেছনে বসে আছে সোনালি নিউটন। সোনালি কান, সোনালি লোম বাতাসে উড়ছে। এ পাড়ার অতি পরিচিত দৃশ্য। ডাক্তার দিয়ে তো গাড়িকে ঘুম পাড়ানো যায় না, তাই অতি প্রিয় গাড়িটি যাবার দিনে ইয়াং সাহেব তার প্রিয় বন্ধুকে সমর্পণ করে জাহাজে গিয়ে উঠলেন। ঠাকুরদাকেই দানপত্র করে গেলেন গাড়ির চাবিটা। গাড়ি পার্ক করা রইল রাস্তায়, আমাদের বাড়ির দোরগোড়ায়। আমাদের চক মেলানো উঠোনের ভেতরে অনেক জায়গা থাকলে কি হবে, গাড়ি ঢোকানোর মতন রাস্তা তো আর নেই। ইয়াং সাহেব চলে গেলেন, তার গাড়ি পড়ে রইল পথে, আমাদেরই বাড়ির সামনে। ঠাকুরদা, বাবা, কাকা কেউই গাড়ি চালাতে জানেন না। বুড়ো রহিম কোচোয়ান অবশ্য জানে, কিন্তু সে তো অন্য রকমের গাড়ি। বাইরে পড়ে পড়ে অত সাধের গাড়ি রোদে জলে নষ্ট হতে লাগলো। আর তাই দেখে পাড়ার লোকেরা হায় হায় করতে লাগলো প্রতিদিন। বাবা তখন ঠাকুরদার অনুমতি নিয়ে পাশের গলিতে ভবানীবাবুর লোহালক্করের দোকানে, যার সামনে ভবানী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লেখা সাইনবোর্ড টাঙানো, সেই দোকানের ভেতর তুলে রেখে দিয়ে এলেন ইয়াং সাহেবের গাড়ি।
তবু তো ঢাকা জায়গায় থাকবে। যাক, এবারে ঠাকুরদাও নিশ্চিন্ত, পাড়ার লোকেও। আর ভবানীবাবুর বাচ্চাদের তো পোয়া বারো। আমাদের গাড়ির ভেতরে বসে বসে কত কিছু তারা খেলা করে। আমরা মাঝে মাঝে রাস্তা দিয়ে যেতে যেতে উঁকি মেরে খবর নিয়ে যাই। দিব্যি খেলাঘর হয়েছে ওদের। আমাদের একটু একটু হিংসে হয়। যার ধন তার ধন নয় কো, নেপোয় মারে দই। কিছুদিন বাদে আমার সাহেবই মেজমামা এলেন দিল্লি থেকে। মেজমামা গাড়ি পাগলা লোক, এসেই খোঁজ করলেন, কই কই ইয়াংসাহেবের গাড়িটা কোথায় গেল জামাইবাবু? তক্ষুনি ভবানী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে পাঠিয়ে দেওয়া হলো মেজমামাকে। ঘণ্টা কয়েক বাদে নাচতে নাচতে এলেন মেজমামা। চলবে চলবে, গাড়ি is in fine condition. দুটো দিন সময় দিন জামাইবাবু, I shall take you for a fine long drive. দুদিন ধরে ঘাড় গুঁজে ভবানীবাবুর মিস্ত্রিদের নিয়ে কী সব যেন করতে লাগলেন মেজমামা, গাড়ির কাজকর্ম। তারপর বাবা গিয়ে ঠাকুরদার অনুমতি চাইলেন, মেজমামা কি ইয়াংসাহেবের গাড়িটা চালাতে পারেন? ঠাকুরদা তো খুব খুশি, নিশ্চয় নিশ্চয়, কাজে লাগাই তো ভালো। এ কি সোনা যে সিন্ধুকে তোলা থাকবে, না ঘরের বউ যে অন্দরমহলে তোয়াজ করে বসিয়ে রাখবে? যন্ত্রপাতি হলো হাত পায়ের মতন, সদা সর্বদা চালু রাখতে হয়। তবে হ্যাঁ, ঠাকুরদাকে চড়তে যেন বলো না কেউ, ঠাকুরদা ওই কুকুরের সিটে বসে পাড়া বেড়াতে রাজি নন। আমি নিজে চালাতে জানলে চড়তুম। তা ঠাকুরদা না যান, আমরা রাজি। আমরা 5 ভাই আর 3 বোনই রাজি। অল ইন গুড টাইম, মেজমামা হাত তুলে বললেন, don't rush, 2 by 2 যাবে সবাই, ট্রিপ বাই ট্রিপ। ও হরি, এটা তো 2 সিটার গাড়ি। Patience please. অবশেষে ভবানীবাবুর দোকানের সামনে গাড়ি একদিন রাস্তায় নামল। মেজমামা ড্রাইভার, তার পাশ ঘেঁষে বড়দা, আর পেছনের ছোট্ট অর্ধচন্দ্রাকৃতি কুকুরের সিটে ঠাসাঠাসি করে সগর্বে বসে আছি মেজদা আর আমি। পরের ট্রিপে মণি, শুভ, অভি, খুকু ওরা সব যাবে। ফুটপাথে দাঁড়িয়ে আছে ওরা। বড় থেকে ছোট এইভাবে টার্ন আসবে। তারপর যতই চাবি ঘোরানো হয়, গাড়ি কেবল ঘোঁত ঘোঁত করে, নড়ে আর না। ব্যাটারিতে পবিত্র জল, গাড়িতে তেল, জল, মোবিল, চাকায় বাতাস, কোথাও কিচ্ছুর অভাব নেই। গাড়ি তবু স্টার্ট নিল না। আমাদের তো মুখ চুন। মেজমামা বললেন, নো প্রবলেম, বসে বসে জং ধরেছে, জাম হয়ে আছে যন্ত্রপাতি, ঠেলা মারলেই গড়িয়ে যাবে, চলবেই এ গাড়ি। সত্যি ভবানী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কালিঝুলি মাখা কয়েকজন সন্ডা মার্কা কুলি মজুর এসে হিঁয়ো বলে ঠেলা দিতেই গাড়ি অমনি গোঁ গোঁ করে স্টার্ট নিল। আর তারপর সত্যি সত্যি চলতে লাগলো ইয়াংসাহেবের গাড়ি। আহ্লাদে দোকানের লোকেরা হৈ হৈ করে হাততালি দিয়ে উঠল। আমরাও জোরসে চেঁচালাম। মেজো মামা সকলকে সগৌরবে হাত নাড়তে নাড়তে এগিয়ে চললেন, যেন বিশ্ব পরিক্রমায় বেরোচ্ছেন এক চাকা সাইকেলে। আমরা গলি থেকে বেরিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে বড় রাস্তার দিকে যাব, তার জন্য আগে থেকেই নানান প্রস্তুতি হয়েছে। ঠাকুরদা, বাবা, কাকা ফুটপাথে নেমে ফতুয়া পরে চটি টটি পায়ে দিয়ে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে। দোতলার ঝুল বারান্দায় পিসিমার দল এসে ভিড় করেছেন। এমনকি ঠাম্মা আর কর্তামাকে বারান্দায় এনে মাদুর বালিশ দিয়ে আরাম করে বসানো হয়েছে। মেঝে বসে বসেও লোহার রেলিংয়ের ফাঁক দিয়ে পথের গাড়ি ঘোড়া দিব্যি দেখা যায়। এ বাড়ির ইতিহাসে সর্বপ্রথম নিজস্ব মোটর গাড়িটি আজ রাস্তায় নামছে। শুভ মহরত উৎসব নাকি উদ্বোধন, প্রথম পথপ্রবেশ, সোজা কথা। সবাই মহা উত্তেজনায় প্রতীক্ষমান। দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি, ভালো ভালো উতরে দিও ঠাকুর। গাড়ি চলবা মাত্রই প্রচুর হাততালি পড়ল। এই হাততালির ক্রেডিট অবশ্য আমাদের নয়, তবু গর্বে আমাদের বুক ফুলে উঠল। ক্রমশ গলি থেকে বেরিয়ে মোড় ঘুরে গাড়ি আমাদের বাড়ির কাছাকাছি এসে পড়ল। ইন্দিরা গান্ধী রাস্তা দিয়ে গেলেও এই গলিতে এমন ভিড় হবে না। এখন আমাদের বাড়ির সামনে পাড়ার লোকজন সবাই জড়ো হয়েছেন। কি তীব্র গভীর উৎসাহ! মোড়ের পার্মানেন্ট ছেলেরা, তাদের মধ্যেও মনোযোগের একটা স্বতন্ত্র আবহাওয়া সৃষ্টি হয়েছে। খুব আস্তে আস্তে গাড়ি বাড়ির দিকে এগোচ্ছে। আমাদের চুলগুলোতে কুকুরটা লম্বা কানের মতোই বাতাসে লুটোপুটি করছে। আমরা সগৌরবে ঘাড় স্টিফ করে রাস্তা টাস্তা দেখছি। হুডখোলা গাড়ি, খুব আরামের। হাওয়া খেতে বেরুনো কথাটার মানে বোঝা গেল এতদিনে। গাড়িটা যেই বাড়ির সামনে এলো, আহ্লাদের চোটে আমরাও চেঁচালাম, মেজো মামাও চেঁচালেন, আর গাড়ি দেখা মাত্র ফুটপাথে কিউ করে দাঁড়ানো আমাদের ভাই বোনেরাও হই হট্টগোল শুরু করলো।
মেজমামা গাড়ি চালাতে চালাতেই দিব্যি স্মার্টলি বিলিতি সিনেমার নায়কদের কায়দায় হাত নেড়ে ওয়েভ করতে লাগলেন দর্শকদের দিকে। উজ্জ্বল মুখে ঠাকুরদা, বাবা এবং কাকা সজোরে সাদা সাদা রুমাল নাড়তে লাগলেন তার উত্তরে। দারুণ উত্তেজিত অবস্থা সারা পাড়াটার। আমরা বাড়ির সামনে দিয়ে যার পরনাই অহংকৃত মুখে পাস করবার সময় হঠাৎ দোতলার বারান্দা থেকে মাঙ্গলিক ফুল বেলপাতার একটা পুঁটলি উড়ে এসে আমাদের মাথায় ঝুপুস করে পড়ল। মা কাকিমারা পর্যন্ত বারান্দায় উল্লাসে হৈ হৈ শুরু করে দিয়েছেন। নতুন গাড়িটাকে নতুন বরের মতোই বরণ করে ঘরে নেওয়া হচ্ছে। কি রিসেপশন! গাড়ি যখন মোড় ছাড়িয়ে বড় রাস্তার দিকে চলেছে, হঠাৎ বাবা চেঁচিয়ে মেজো মামাকে বললেন, এই বড় রাস্তা অব্দি যেও না নির্মল, এখানেই গাড়িটা ঘুরিয়ে নাও। হবে হবে। মেজো মামা সান্ত্বনার ভঙ্গিতে হাত নাড়েন। গাড়ি চলতেই থাকে। এবার ঠাকুরদার গলা এলো, আরে ভাঙা গাড়ি নিয়ে বড় রাস্তায় যেও না নির্মল, ঘুরিয়ে ফেলো। হবে হবে। মেজো মামা হাসি মুখে ফের হাত নাড়েন। গাড়ি চলতেই থাকে, চলতেই থাকে, থামবার কোনো লক্ষণ নেই, যেন গড়িয়ে দেওয়া মার্বেল। আমরা মহা খুশি। বুকের মধ্যে নিঃশব্দ লাউড স্পিকারে গান বাজছে, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, এসব গান টান হচ্ছে মনে মনে। এমন সময় গম্ভীর স্বরে মেজমামা বললেন, স্কোয়াড, do not panic, মন দিয়ে শোনো তোমরা, আমি যেই বলবো স্কোয়াড জাম্প অফ, অমনি তোমরা তিনজনেই গাড়ি থেকে ঝপা ঝপ ঝাঁপিয়ে পড়বে, বুঝলে? ওপরে হুড নেই, লাফাতে কিচ্ছু অসুবিধা হবে না, আর আমি বাঁদিকের দরজাটাও খুলে দেবো। কিন্তু কেন লাফ দেবো মেজো মামা? ট্রাম লাইন তখন আর দূরে নয়, স্পষ্ট ট্রাক, ট্যাক্সি, দোতলা বাস যাতায়াত করছে 50 গজের মধ্যেই। অবাধ্য হুপিং কাশির মতন ইয়াংসাহেবের নস্যির ডিবের মতন গাড়িটা চলছে তো চলছেই, কিছুতেই থামছে না। মেজো মামা আমাদের উত্তরে বললেন, ব্রেকটা নেই কি না? আমরা ততক্ষণে ভয় পেয়ে গেছি। ঠাকুরদা বাবা দুজনেই পেছনে ডুয়েটে চেঁচাচ্ছেন, বড় রাস্তাটা অ্যাভয়েড করো নির্মল, ওখানে বড্ড ঝামেলা। মেজো মামা আপন মনেই স্বগতোক্তি করলেন, ব্রেকটা থাকলে অবশ্যই অনেক সুবিধা হয়, তবে না থাকলে আর কি করা যাক। শোনো, ওই দূরের লাল পাঁচিলটার গায়ে আমি খুব লাইটলি একটা ধাক্কা দেব, আর বাঁ দিকের দরজাটা খুলে তোমরা সব বাইরে লাফিয়ে পড়বে। কিন্তু এখনই নয়, এখনই নয়, আমি যখন বলবো 1 2 3 স্কোয়াড জাম্প অফ, সেই তখন। এখন স্কোয়াড গেট রেডি।
সামনেই শুরু হচ্ছে মহেশ গাঙ্গুলির আমবাগান। সেই টানা লম্বা লাল ইঁটের বেঁটে পাঁচিলটার দিকে মেজমামা খুব আস্তে করে সাবধানে এগিয়ে গিয়ে একটা ক্যালকুলেটেড ঢুঁ মারলেন, বেশ আলতো করে, নো অফেন্স টু এনিবডি। কিন্তু বিলিতি গাড়ি বলে কথা, তার তেজই আলাদা। মুহূর্তেই পাঁচিল ফুটো করে একটা ল্যাংড়া আমের গাছের গুঁড়িতে ধাক্কা মেরে তবে গাড়ি থামল। স্কোয়াড জাম্প অফ বলে চেঁচিয়ে একমাত্র মেজো মামাই লাফিয়ে পড়েছেন গাড়ি থেকে, ডান দিকের দরজাটা খুলে, বাঁয়েরটা আর খোলেননি, ভুলে গেছেন। আমরা কেউই লাফাতে পারিনি। সামনে বড়দা গুটিসুটি হয়ে শুয়েই পড়েছে। মেজদা আবার আমাকে আপ্রাণ জোরসে জাপটে ধরেছিল ভয়ের চোটে। লাফাবো কি, চোখ বন্ধ করে যে যার কোলের ভেতর মাথা নামিয়ে ফেলেছিলুম আমরা তিনজনেই। কারোর কিছু হয়নি অবশ্য, কেবল গায়ে ঝুরঝুর করে কিছু চুন সুরকির বৃষ্টি হয়েছে। কি ভাগ্যি পাঁচিলটা কোমর পর্যন্ত। মহেশ গাঙ্গুলির আম বাগানে নাকটি আর ফুটপাথে ল্যাজ, কোমরে পাঁচিলের অর্ধচন্দ্রহার পরে পার্বতীর মতো সলজ্জ দাঁড়িয়ে রইল ইয়াংসাহেবের ডিবে। ন যজৌ ন তস্থু। স্ক্রিনটা ভেঙে চুরমার, কিন্তু আমাদের কোনো ক্ষতি হয়নি। এক কুচিও ভাঙা কাঁচ গায়ে পড়েনি কারোরই। বীর গর্বে মেজমামা এগিয়ে এসে বললেন, এর নাম হচ্ছে ফাইনার টাচেস, বুঝলি? Car brought under full control without any harm to the passengers. যাত্রী কেন, স্ক্রিনটি ভিন্ন, গাড়ির নিজেরও কোনো ক্ষতি হয়েছে বলে মনে হলো না। বাকিটা বেশ তো অক্ষতই দেখাচ্ছে, প্যাটন ট্যাঙ্কের মতো শক্তপোক্ত। মহেশ গাঙ্গুলির বাগানের মালিক কিন্তু মেজমামার এই ফাইনার টাচেসটা মোটেই বুঝল না। তেড়ে এসে ভয়ানক মুখভঙ্গি করে প্রচণ্ড বেগে তেজি ভাষায় সে আমাদের চতুর্দশ পুরুষ উদ্ধার করতে লাগলো। তার মধ্যে সাক্ষাৎ দুই পুরুষ, ঠাকুরদা আর বাবা কাকা, অবিলম্বেই সেখানে উপস্থিত হলেন। ঠাকুরদা ব্যস্ত হয়ে বললেন, এই গাড়ির ব্রেকটা কখন গেল নির্মল? ব্রেক তো যায়নি তাই মশাই। হ্যাঁ ব্রেক, তবে গাড়ি থামছিল না কেন? ব্রেক ছিল না তাই। মোটে ছিলই না, নো ব্রেকস অ্যাট অল। না।
এবারে বাবা মুখ খুললেন, অমন গাড়ি তুমি রাস্তায় বের করলে কি বলে নির্মল, আর বাচ্চাদেরই বা চড়ালে কেমন করে? কিন্তু আমি তো ওদের প্রিপেয়ার করেই নিয়েছিলাম জামাইবাবু, আর ইচ্ছে করেই তো বেছে বেছে এই পাঁচিলের গায়ে লাইটলি গ্রেজ করিয়েছি। এটা কারোর রেসিডেন্সও নয়, দোকানপাটও নেই, রাস্তাও ব্লক করবে না। অসুবিধাটা কি হয়েছে জামাইবাবু? বাবারও ওদিকে একই কথা, বিনা ব্রেকে তুমি গাড়ি রাস্তায় বের করলে কি বলে? আরে ব্রেক দিয়ে কি হবে, আমরা তো দেখছিলাম যে গাড়িটা ঠিকঠাক চালু হবে কি না, গাড়িটা ঠিকঠাক থামবে কি না, এটা তো দেখা উদ্দেশ্য ছিল না। বলুন, let us be logical জামাইবাবু। মেজমামা স্মার্টলি প্যান্টের পকেটে হাত গুঁজে অল্প ঘাড় বেঁকিয়ে গ্রেগরি পেকের মতো দাঁড়ান, মুখে হাসি। লজিক্যালি বটে, এই লোককে নিয়ে বিতর্ক অসম্ভব। বাবা তাঁর শ্যালকটিকে ভালো করেই চেনেন। তিনি ক্রুদ্ধ ঠাকুরদাকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিলেন। কাকাকে পাঠালেন মিস্ত্রি ডাকতে। মেজো মামা বাবার সঙ্গে সঙ্গেই রইলেন, হেল্প করার জন্য না লজিক বোঝাতে ঠিক জানি না। পুত্রের বড় কুটুম্ব বলে কথা, দারুণ চটে গেলেও ঠাকুরদা মেজো মামাকে কিছুই বললেন না। বাবাও চুপ করেই গেলেন। মালিকে প্রচুর প্রণামী দিয়ে এবং তক্ষুনি রাজমিস্ত্রি ডেকে পাঁচিলটা মেরামত করিয়ে তবে ছুটি পেয়েছিলেন বাবা। হৈ হৈ করে পথে লোকজন তো আগে থেকেই যথেষ্ট জমেছিল, তাদের দিয়ে ঠেলিয়ে বাবা গাড়িটাকে আবার ভবানীবাবুর সেই লোহা লক্করের দোকানেই তুলে দিয়ে এলেন। ঠাকুরদার মনটা খারাপ হয়ে গেল, আমাদেরও। ইয়াংসাহেবের গাড়ি আমাদের সইল না। ঠাম্মা বললেন, গাড়ি চড়বার জন্য আলাদা কপাল করে আসতে হয়। এই ঠক্করটা আমার মাকে, যেহেতু গোলমাল বাঁধিয়েছেন তাঁরই ভাইটি। আমরা কোথায় ভেবেছিলাম এক একদিন এক একটা নতুন নতুন জায়গায় বেড়াতে যাব, জাদুঘর, চিড়িয়াখানা, Shibpur, Mallickbari, trip by trip, 2 by 2 করে। মেজমামা থাকতে থাকতে শিখেও নেব ভেবেছিলাম গাড়ি চালানোটা। সব ভেস্তে গেল, কিছুই হলো না। মেজো মামারই সামান্য ত্রুটির জন্য সব নষ্ট। ব্রেকটা ঠিক করিয়ে নিলেই তো হতো, কিন্তু এই শুভ লগ্নটি কেটে গেল। ভবানীবাবুই নতুন ব্যাটারিটা ধার দিয়েছিলেন গাড়ির জন্য পুরনোর বদলে, দুটোই ফেরত নিয়ে নিলেন এইবারে। হবিষা রিক্সাওয়ালা তার গাড়ির জন্য সামনের সিটখানা চেয়ে নিয়ে গেল খুলে। সেই দেখে ভবানীবাবু পেছনের গদিটাও খুলে নিয়ে বেঞ্চিতে পেতে রাখলেন খদ্দেরদের বসানোর জন্য। ঘুঘুল ঘু ঘু হর্নটা মেজো মামার খুব প্রিয় বলে ঠাকুরদা ওটা খুলে মেজো মামাকেই প্রেজেন্ট করলেন তাঁর দিল্লির গাড়ির জন্য।
ইয়াংসাহেবের গাড়ির কথা আমরা প্রায় ভুলেই গেছি। এমন সময় পাড়ার আটাকলের হিন্দুস্থানি মালিক ওই রামস্বরূপ তিওয়ারিজি 25 টাকাতে গাড়ির আস্ত ইঞ্জিনটা কিনে নিয়ে গেলেন, আটা পেশাইয়ের কলটা চালাবেন বলে। হার্ট ট্রান্সপ্লান্টের কায়দায় এক অর্থে ইয়াংসাহেবের গাড়ি কিন্তু এখনও জীবিতই আছে আমাদের পাড়ায়। গম ভাঙিয়ে ঘরে ঘরে আটা ময়দা সাপ্লাই করছে সে নিত্য নৈমিত্তিক। ঠাকুরদার কাছে প্রতি বড়দিনে ইয়াংসাহেবের কার্ড আসে, গাড়ি কেমন চলছে। সত্যবাদী ঠাকুরদা এর একটা জবাব বানিয়েছেন অনেক ভেবেচিন্তে। ঠাকুরদা প্রত্যেকবারই ওই একই উত্তর তার বন্ধুকে নিশ্চিন্ত চিত্তে লেখেন, শুনে সুখী হবে যে নানাভাবে তোমার প্রিয় গাড়িটি এখনও এ দেশে যথার্থই সমাজ সেবার কল্যাণ কর্মে লাগছে। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।